নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ আলু পটলের রেসিপি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে পটলগুলো ভালোভাবে জলে গোটায় ধুয়ে নিয়েছি, একদম তাজা পটল। যে বন্ধুরা কতটা খিচা রয়েছে, কোনো বীজ নেই। আমি আলুও কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি আলুর সঙ্গে পটলটাও ভালোভাবে ভেজে নেব। এবার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ, হলুদ। এবার আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো জলটা শুষে নেওয়া পর্যন্ত। আমি মশলার জন্য নিয়েছি লঙ্কা, জিরে, গোলমরিচ আর আদা। মশলাটা বাটা হয়ে গেছে। আলু পটলের জলটা শুকিয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও আমি হালকা করে জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। রেসিপিটি রেডি হয়ে গেছে বন্ধুরা। ঠান্ডা হলে এই ঝোলটা শুকিয়ে যাবে। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আমাদের রেডি হয়ে গেছে আলু পটলের রেসিপি। বন্ধুরা, এভাবে নিরামিষ কোনো পুজো পার্বণে এইভাবে নিরামিষ বানিয়ে লুচি পরোটার সাথে পরিবেশন করতে পারো। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো। আর চ্যানেলে নতুন মধ্যে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। সবাই খুব খুব ভালো থেকো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি।